সৌদি যুবকরা বাধ্য হয়ে বিদেশি নাগরিককে বিয়ে করছে, আর এদিকে কুমারী মেয়ের সংখ্যা বাড়ছে দেশটিতে। বিয়ের স্বাদ পূরণে সৌদি যুবকরা বিদেশি মেয়েদের চুক্তিতে বিয়ে করছেন, কিন্তু এসব চুক্তি বিয়ে 30%ই টিকছে না। এতে দেশটিতে ক্রমাগত বাড়ছে একক নারীর সংখ্যা, যা নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় পড়েছে সৌদি সরকার। সম্প্রতি বিবাহ এবং পরিবার কল্যাণ বিষয়ক একটি সংস্থা সৌদি আরবের বুরাইদাতে মহিলা ও পুরুষের হোস্টেলের মধ্যে একটি গবেষণা করে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। সংস্থাটির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানায়, পরিকল্পনা মন্ত্রণালয়ের 2010 সালের তথ্য অনুযায়ী দেশে অবিবাহিত নারীর সংখ্যা 15,29,418 জনে পৌঁছেছে। চুক্তি বিয়েতে আবদ্ধ 60,000 পরিবারের মধ্যে এই পরিসংখ্যান পরিচালনা করা হয়েছে, যেখানে প্রায় 18,000 বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটেছে। এই হিসাবে বিবাহ বিচ্ছেদের হার দাঁড়ায় 30%। এর কারণ হিসাবে ওই কর্মকর্তা বলেন, সৌদি আরবে অধিক সংখ্যক অবিবাহিত নারী থাকা সত্ত্বেও ছেলেরা বিদেশি নারীদের বিয়ে করছে, কারণ তারা সরকার নির্ধারিত মোটা অঙ্কের মোহরানা দিতে পারছে না। তিনি আরও জানান, সৌদি আরবে বর্তমানে কুমারী সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। সৌদি শেখরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে নানা চেষ্টা করছেন। উত্তরণে কেউ কেউ একাধিক নারী বিয়ে করার পরামর্শ দিচ্ছেন, আবার কেউ মোহরানার জন্য ঋণ ব্যবস্থা চালু করার পরামর্শ দিচ্ছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।